আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। সম্মানিত আজকের এই লাইভ অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত দর্শকবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য গণিত শুকর এবং সুজুদ যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে ধারাবাহিক লাইভ অনুষ্ঠানের আজকের দ্বিতীয় দিনে উপস্থিত হওয়ার এবং সামান্য কিছু আলোচনা করার তৌফিক দিয়েছেন, এজন্য শুরুতেই মহান মনিবের দরবারে শুকরগুজার হচ্ছি, আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটি হলো রোজা ফরজ হওয়ার হাকিকত কি। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের জন্য একটি মাস সিয়াম সাধনা করার জন্য ফরজ করে দিয়েছেন, আবশ্যকীয় করে দিয়েছেন। কেন করলেন, তার কারণ কি, তার হেকমতটা কি, তার হাকিকতটা কি, এই সম্পর্কে আজকে সামান্য কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ইসলামের যে সমস্ত রুকনগুলো রয়েছে তার মধ্যে অন্যতম একটি হল সওম তথা রোজা। ইসলামী শরীয়তে রোজার বিধান প্রবর্তনের পিছনে বহুবিধ হেকমত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে কেন সিয়াম সাধনা করার জন্য একটি মাস নির্দেশ করলেন, তার মধ্যে অনেক কারণ রয়েছে। তার মধ্যে অন্যতম একটি কারণ হল রোজার মাধ্যমে তাকওয়া বা ক্ষুধাভীতি অর্জিত হয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারেরা, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেভাবে রোজা ফরজ করা হয়েছে তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপর, লাআল্লাকুম তাত্তাকুন, আর এর মাধ্যমে তোমরা মুত্তাকি হতে পারো, যাতে করে তোমরা পরহেজগার হতে পারো, মুত্তাকি হতে পারো, আল্লাহকে ভয় করনেওয়ালা হতে পারো, নিজেদের জীবনটাকে পরিশুদ্ধ করে, নিজেদের জীবনকে গুনাহ মুক্ত করে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দণ্ডায়মান হতে হবে, জীবনের সব হিসাব দিতে হবে। এই ভয় যাতে তোমাদের অন্তরে অর্জিত হয়, আর এই ভয় নিয়ে যাতে তোমরা চলতে পারো, জীবন পরিচালনা করতে পারো, এজন্য আমি রমাদান মাসে তোমাদেরকে একটি মাস রোজা রাখার জন্য নির্দেশ দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য আয়াতে বলেছেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। তারপর বলেছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যাদের অন্তরে ভয় থাকবে যে মাকাম রাব্বিহি, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দণ্ডায়মান হতে হবে, সেখানে দাঁড়িয়ে কি জবাব দেব, এই ভয় যাদের অন্তরে থাকবে, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর তার অন্তরে যত ধরনের কুপ্রবৃত্তি রয়েছে, এই সমস্ত কুপ্রবৃত্তি থেকে যখন নিজেকে বিরত রাখবে, আল্লাহ বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার বিশাল নিয়ামত জান্নাত প্রস্তুত করে রেখেছেন। অতএব এই রোজার হেকমত হলো, হাকিকত হলো, এক নম্বর হাকিকত হলো মুত্তাকি হওয়া, তাকওয়া অর্জন করা, আল্লাহ ভীতি অন্তরে লালন করার মাধ্যমে, আল্লাহ ভীতি অন্তরে পালন করার মাধ্যমে জীবন পরিচালনা করা। দ্বিতীয়ত, মহান আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য সন্তুষ্টি লাভের অন্যতম একটি মাধ্যম হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কুদসির মধ্যে বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার বান্দা আমার জন্য রোজা রাখছে, যারা আমার জন্য রোজা রাখছে, আমি রব্বুল আলামিন স্বয়ং নিজে আমার বান্দাদের জন্য আমার পুরস্কার তৈরি করে রেখেছি। সুবহানাল্লাহ। যেখানে রব্বুল আলামিন আল্লাহ স্বয়ং তিনি এই বান্দাদের জন্য এই রোজার বিনিময়ে তিনি নিজে পুরস্কার দান করবেন, নিজ হাতে যিনি পুরস্কার দিবেন, এর থেকে সৌভাগ্য, এর থেকে শ্রেষ্ঠ পাওয়া মানুষের জন্য, বান্দার জন্য, তার গোলামের জন্য আর কি এর থেকে বেশি আর কিছু হতে পারে না। এজন্য দুই নম্বর হাকিকত হলো যে আল্লাহর সন্তুষ্টি এবং নৈকট্য লাভ করা। তিন নম্বর, রোজার মাধ্যমে অফুরন্ত রহমত লাভ করা যায়। দীর্ঘ একটি মাস সিয়াম সাধনা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের যে সমস্ত রহমত আর বরকত রয়েছে, সেই সমস্ত রহমত এবং বরকত অর্জন করা যায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফুতিহাত আবওয়াবুর রহমা, রমাদান মাস যখন আসে তখন আল্লাহ রাব্বুল আলামিন তার সব রহমতের দরজাগুলো খুলে দেন তার বান্দাদের জন্য, আর বান্দারা তার এখান থেকে রহমত থেকে রহমত অর্জন করে জান্নাতে পৌঁছতে পারে। আরেকটি হাকিকত হলো জাহান্নাম থেকে মুক্তির অন্যতম একটি মাধ্যম হলো রমাদান মাস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, রমাদান মাস যখন আসে তখন আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের সব দরজাগুলোকে বন্ধ করে দেন।
অতএব জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য, জাহান্নাম থেকে নিজেকে রক্ষা করার জন্য অন্যতম একটি মাধ্যম হলো রমাদান মাস। প্রিয় উপস্থিতি, এই রোজার মাধ্যমে আরো একটি বিষয় অর্জিত হয় যেটি, সেটি হলো রোজার দ্বারা ব্যক্তির চরিত্র বিধ্বংসী যে সমস্ত কুপ্রবৃত্তিগুলো রয়েছে, এই সমস্ত কুপ্রবৃত্তিগুলো দমন হয়। এছাড়া রোজার মাধ্যমে শয়তানের যে সমস্ত আক্রমণ রয়েছে, এই শয়তানের আক্রমণ থেকে মানুষ তার নিজেকে রক্ষা করতে পারে। রমাদান মাস আসলে পরে হাদিসের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শয়তানকে শৃঙ্খলিত করা হয়। অতএব শয়তানের যে সমস্ত ওয়াসওয়াসা, শয়তানের যে সমস্ত মানুষকে যে সমস্ত ধোঁকার মধ্যে ফেলে দেয়, রমাদান মাস আসলে পরে এই সমস্ত ধোঁকা থেকে বাঁচার অন্যতম একটি মাধ্যম হলো এই রমাদান। এভাবে রমাদানের অনেক হাকিকত রয়েছে, রোজা ফরজ হওয়ার অনেক হাকিকত রয়েছে। তার মধ্যে অন্যতম আরেকটি হাকিকত হলো রোজার কারণে ক্ষুধার অনুভূতি হয় এবং ধনীর অন্তরে দরিদ্রের জন্য সহানুভূতি জাগিয়ে তোলে এবং দরিদ্রকে সাহায্য করার মানসিকতা সৃষ্টি হয়। সারাদিন উপবাস থাকার কারণে পেটের খিদার মাধ্যমে এটা উপলব্ধি করা যায় যে যারা না খাইয়া অর্ধাহারে অনাহারে জীবনযাপন করছে, তাদের অবস্থাটা কেমন হয়, ওরা কিভাবে জীবনযাপন করে, এই ব্যাপারটা এই রমাদান মাসের রোজার মাধ্যমে, রোজা রাখার মাধ্যমে মানুষের এটা এই অনুভূতি তৈরি হয়। অতএব এই মাসে প্রত্যেক মানুষের নিজ নিজ অবস্থান থেকে, নিজ নিজ জায়গা থেকে তার সামর্থ্য অনুযায়ী মানুষ গরিব এবং অসহায় এতিম মিসকিনদেরকে সাহায্য করা এটা একান্ত প্রয়োজন। বিশেষ করে বর্তমান বিশ্বে, সারা বিশ্বে আজকে আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের উপর যে আযাব দিয়েছেন, করোনা নামক যে ভাইরাস, একটি অদৃশ্য ভাইরাসের কাছে আজকে সারা বিশ্ববাসী অসহায় হয়ে পড়েছেন। আজকের এই অবস্থায় সারা বিশ্বে তথা বাংলাদেশের যেখানে অসহায় মানুষগুলো রয়েছেন, এই সমস্ত মানুষগুলোর পাশে আজকে যাদের সামর্থ্য রয়েছে, ধনাঢ্য ব্যক্তিরা যারা আছেন, তাদের মানবিক দৃষ্টিকোণ থেকে এই সমস্ত অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ানো একান্ত প্রয়োজন। কারণ এই যে দান করা, দান খায়রাত, এটা অত্যন্ত কল্যাণকর, অত্যন্ত ভালো একটি কাজ। দান করলে, আল্লাহর রাস্তা দান করলে তার বিনিময়ে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, عن ابن عباس رضي الله تعالى عنه قال كان رسول الله صلى الله عليه وسلم أجود الناس, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন শ্রেষ্ঠ দাতা। সুবহানাল্লাহ, তার মতো দানশীল আর কেউ ছিলেন না। আজওয়াদান নাস ওয়া কানা আজওয়াদা মা ইয়াকুনু ফি রমাদান হিনা ইয়ালকাহু জিবরিল আলাইহিস সালাম। বিশেষ করে যখন জিবরিল তার সাথে রমাদানে সাক্ষাৎ করতেন, তখন তিনি তার সাথে, অর্থাৎ রমাদানে যখন তিনি সাক্ষাৎ করতেন, তখন তিনি তার দান করাটা আরো বাড়িয়ে দিতেন। সুবহানাল্লাহ। ওয়াকানা ইয়ালকাহু ফি কুল্লি লাইলাতিন মিন রমাদানা ফায়ুদারিসুহুল কুরআন, ফালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদা বিল খাইরি মিনার রিহিল মুরসালা। সুবহানাল্লাহ। অর্থাৎ এই হাদিস থেকে এই কথাই বলা হয়েছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত দানশীল ছিলেন, খুব বেশি তিনি দান করতেন যখন জিবরিল তার সাথে সাক্ষাৎ করতেন। আর রমজানের প্রতি রাতই জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সাথে সাক্ষাৎ করতেন এবং তারা পরস্পর কোরআন তেলাওয়াত শোনাতেন। একবার রাসূল তেলাওয়াত করতেন, জিবরিল আমিন শুনতেন, আবার জিবরিল আমিন তেলাওয়াত করতেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত শুনতেন। এইভাবে রমাদানের প্রতি রাত কোরআন তেলাওয়াত করতেন, তেলাওয়াত শোনাতেন। নিশ্চয়ই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন দানশীল ছিলেন, উদাহরণ হলো বলেছেন যে ফালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদা বিল খাইরি মিনার রিহিল মুরসালা, রহমতের বাতাস থেকেও তিনি বেশি দানশীল ছিলেন। সুবহানাল্লাহ। অতএব এখান থেকে আমরা বুঝতে পারলাম যে এই মাসটি দান করার জন্য এসেছে। এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বরকতপূর্ণ একটি মাস, যে মাসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব বেশি দান করতেন। অতএব আমাদের সমাজে যারা ধনাঢ্য মানুষ রয়েছেন, যারা ধনী ব্যক্তি রয়েছেন, যাদের সামর্থ্য রয়েছে, তার সামর্থ্য অনুযায়ী নিজ নিজ অবস্থান থেকে, নিজ নিজ জায়গা থেকে তার অধীনস্থ এবং সমাজের অসহায়, গরিব, দুঃখী, বিশেষ করে এই মহামারীর সময়ে মানুষগুলোর পাশে সামর্থ্যবানদেরকে দাঁড়ানো একান্ত প্রয়োজন। তার মানবিক দৃষ্টিকোণ থেকে আমরা সকলেই যেন নিজ নিজ অবস্থান থেকে আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি। যারা বিশেষ করে নিচের শ্রেণীর মানুষ, যারা হয়তো অনেক সময় মানুষের কাছে হাত পাতিয়ে তারা খাবার ব্যবস্থা করতে পারছেন, কিন্তু এমন এক পর্যায়ে মানুষ রয়েছেন যারা মধ্যবিত্ত পর্যায়ের মানুষ, যারা কাউকে না বলতে পারে আবার না সইতে পারে। এই সমস্ত মানুষগুলোকে খুঁজে খুঁজে বের করে সামর্থ্যবানদের উচিত হলো এই সমস্ত মানুষগুলোর সামনে গিয়ে দান সদকা নিয়ে উপস্থিত হওয়া, এই মহামারীর সময়ে মানুষকে সহযোগিতা করা। তাই আসুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যে রোজা ফরজ করে দিয়েছেন, এই রোজার পালনের মাধ্যমে, এই সিয়াম সাধনার মাধ্যমে যেন আমরা সবচেয়ে বড় জিনিস যেটি, সেটি হলো আল্লাহর নৈকট্য যেন অর্জন করতে পারি, আল্লাহর প্রিয় যেন হতে পারি, আল্লাহর প্রিয় ভাজন বান্দা যেন হতে পারি। এই উদাত্ত আহ্বানটুকুন জানিয়ে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।